আজকের রেসিপি mouri potol. গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখার জন্য আজকে এই রেসিপিটা নিয়ে চলে এলাম। সবার প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম পটলকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এইটাকে পটলের ওপরে সাদা অংশটাকে চেঁচে ফেলে দিতে হবে। খুব বেশি করে চাঁচবে না, হালকা শুধু সাদা অংশটাকে এইভাবে ছেড়ে ফেলে দিতে হবে। সবকটা পটলকে আমি সাদা অংশটাকে চেঁচে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, নিয়ে পটলের দুদিকে আমি বোঁটা দুটোকে কেটে দিয়ে এইভাবে লম্বা করে আমি সবকটা পটলকে একইভাবে আমি কেটে নিয়েছি। এবারে চলুন আমি দেখে নিই। এখানে আমি মৌরি এক চা চামচ দিলাম আর দিচ্ছি দুটো ডালচিনি। মৌরি আর ডালচিনিটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এদিকে খেয়াল রাখবেন যাতে মৌরি আর ডালচিনিটা খুব পুড়ে যেন না যায়। পুড়ে যাওয়ার আগে এটাকে নামিয়ে নিতে হবে। ওটা ঠান্ডা হোক, তারপরে এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে পটলের মধ্যে আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার সবকটা পটলকে আমি দিয়ে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি। এর থেকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করেই ভেজে নিতে হবে। আর দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও এইভাবে আমি তেলে দিয়ে ভেজে নেব। তেলে দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতন আলুটাকে ভেজে নিতে হবে। এবার আলুটা ভাজা হয়ে গেলে আলুটা আমি তুলে নিয়েছি। এবার ভেজে নেওয়া তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর এক চা চামচ মৌরি আর ডালচিনির যে গুঁড়োটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এর থেকে একটা সুন্দর ফ্লেভার এসছে, তখন বুঝতে পারবেন এটা ভাজা হয়ে গেছে। তারপর এক চা চামচ হলুদ দিলাম আর দেবো এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটাকে মিনিট তিনেকের মতন এটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে স্বাদ মতন লবণ দিলাম। লবণটাকেও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পরে এখানে যে পটল আর আলুটা ভেজে নিয়েছিলাম, পটল আর আলুটা আমি এর মধ্যে দিয়ে মৌরির সাথে খুব ভালো করে এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে, যাতে মৌরির ফ্লেভারটা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢোকে। এক এক কাপ আমি জল দিলাম। জল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে ফুটিয়ে যখন ফুটে উঠবে সেই সময় এখানে আমি নাড়াচাড়া করার পরে চাপা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই রান্না করতে হবে। পটল আর আলুটা সিদ্ধ হোক, তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ মৌরির গুঁড়ো। ঘি আর মৌরির গুঁড়োটাকে অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। এইটা যদি না আপনারা করেন তাহলে কিন্তু মৌরির পটলের যে স্বাদটা আর একটা স্মেল আছে সেটা কিন্তু আপনারা পাবেন না। এটা ভাজতে ভাজতেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ উঠবে। তখন এই তরকারির মধ্যে আমি এই মৌরি আর ঘিয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম এখানে কিন্তু অবশ্যই অফ করবে।